Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। আজকে আমাদের বাড়িতে মণিমা আর দাদু এসেছে, আমরা গিয়ে কালকে নিয়ে এসেছি। তাহলে চলুন এবার নিচে যাই, ওরা সবাই কি করছে দেখি। তার আগে আমি একটু বিছনা টিছনা গুছিয়ে নিই, ঘরটা একটু গুছিয়ে তারপর নিচে যাচ্ছি। চলুন দেখতে থাকুন আপনারা। বন্ধুরা দেখুন আপনারা আজকের ওয়েদারটা সকাল থেকে কি অবস্থা হয়ে আছে। চারপাশে আজকে তো সকাল থেকে প্রচণ্ড মেঘলা ছিল, এখন বৃষ্টি হচ্ছে। এবার গুছিয়ে নিই ঘরদোর, সঙ্গে থাকুন আপনারা। তার আগে আমি আমার সকালের একটুখানি ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিই। আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন খাবো। এদিকে খেজুর রয়েছে।
হ্যালো গাইস, আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। আমার জামাইবাবু, আমার বর, আমার শাশুড়ি, সবার চা খাওয়া হয়ে গেছে। এখন আমার দিদি এসছে, আমি আর দিদি বসে বসে গল্প করছি আর চা খাচ্ছি।
হ্যাঁ,
আমার বৌমা নিচে নেমে এসছে, ও চা খাবে, আর ছেলে ঘুমাচ্ছে।
তাহলে মণিমা কেমন লাগছে আমাদের বাড়িতে এসে?
বাবা আরা আরামে আরাম। মণিমা এখানে থাকলে আরো মোটা হয়ে যাবে।
রিয়া চলে আয়, চাটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে নালে।
হ্যাঁ।
হুম আসছি, দাঁড়াও।
আয় বাবা, তাড়াতাড়ি আয়। চা খাওয়া হয়ে গেল, এবার রান্নাঘরে ঢুকবো। সকালবেলায় লুচি তরকারি হবে এখন, কিন্তু আমার জামাইবাবু বলছে লুচি খাবে না, রুটি করো, রুটি খাবো।
রুটি খাবে,
তো এখন আমরা এখন যাই আমি রান্নাঘরে, ছটপট টিফিনটা করে নিই, তারপরে আবার দুপুরের খাওয়া আছে, রান্না করতে হবে।
তারপর আপনাদের হুম ঠিক আছে, তাহলে আবার ব্রেকফাস্টটা বানানো হোক, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা, এদিকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে সবার।
আমার বাবারই কমপ্লিট হয়নি, দেয়নি আমার বউ এখনো খেতে।
এটা থাক, এটা থাক, এটা।
মণিমা, কেমন লাগলো রুটি আলু চচ্চড়ি?
দুর্দান্ত, খুব ভালো।
বাপিকে জিজ্ঞেস করো কেমন লাগলো রুটি আলু চচ্চড়ি।
দারুণ দারুণ।
মাংসও ভালো।
তরকারি দেখো। হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে সকালে আমাদের সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে এসছে প্রায়।
ওই উপরের রুটিগুলো দিয়েছিস, ভাজ করে রেখেছিলাম।
ব্রেকফাস্ট কমপ্লিট করে ওপরে চলে এলাম। এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেল। আর মামনিকে ওদিকে হাতে হাতে একটু গুছিয়ে দিয়ে এলাম। মামনি রান্নার দিকটা দেখছে, আমি ততক্ষণ একটু বাসনটা ধুয়ে নিই। চলুন, তার আগে চলুন একটুখানি ওই ফুলের বালতিটা একটু ফেলে আসি ছাদের থেকে। আমার এখন ফুলের বালতি ফেলা হয়ে গেছে, এবার গাছে কটা ফুল ফুটেছে তুলে নিচ্ছি। আজকে বেশ অনেকগুলো ফুল ফুটেছে। ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে যাচ্ছি, এবার বাসনগুলো একটু ধুয়ে নিই।
আপনারা তো দেখলেনই আমার ঠাকুরের বাসন টাসন ধুয়ে ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে। এবার একটুখানি ব্যালকনিতে এসেছি। দেখুন আমাদের একটা গাছে আগে ফুল হতোই না, মানে কড়িও সেরকমভাবে হয়নি কখনো, বাট আজকে তো দেখছি তিনটে মতন ফুল ফুটেছে। আপনাদেরকে দেখাই, এই গাছটাতে তিনটে মতন ফুল ফুটেছে, তাও দেখছি আজকে। একটু পরে গিয়ে দেখি তুলে নিয়ে আসবো। চলুন এবার নিচে যাই, দুপুরের রান্নার প্রিপারেশান নিই। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা মাছের কালিয়া। তাহলে চলুন দেখি রান্না বান্না করে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব দুপুরের মেনুটা। ওকে বন্ধুরা, আমি এখন এই কাতলা মাছের কালিয়াটা রান্না করে নিচ্ছি, আপনারা দেখুন। রান্না টান্না হয়ে গেলে তারপর আবার একটু পুজো টুজো দিতে যাবো। ঠিক আছে বন্ধুরা, এদিকে আমার মশলা কষানো প্রায় হয়েই এসেছে। এবার একটু মাছগুলো দিয়ে দেবো। মামনি চিংড়ি মাছের মালাইকারিটা করে ঘরে গেল, আমি এই কাতলা কালিয়াটা করছি। কাতলা কালিয়াটা হয়ে গেলে এদিকে এই যে আলু কেটে রেখেছি, আলুগুলো ভাজবো। তারপর পুজো টুজো দিয়ে এসে দুপুরের খাবার খেতে বসবো সবাই মিলে একসাথে। জল দিয়ে দিলাম এদিকে আমি। বন্ধুরা এবার মাছগুলোকে ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে, তারপর একটু গরম মশলাটা দিয়ে দেবো। তাহলে মোটামুটি আলুটা ভাজলে আমার রান্না বান্না সব কমপ্লিট। ঠিক আছে, আপনাদের সঙ্গে আবার কিছুক্ষণ বাদে কথা বলছি। এই যে বিউলির ডাল রান্না হচ্ছে, আর এদিকে রয়েছে উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর বাকি আইটেমগুলো দেখাচ্ছি। এই যে এদিকে আলু ভাজা রয়েছে, এদিকে ভাত, আর এদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি।
আর এদিকে রয়েছে কাতলা মাছের কালিয়া। বন্ধুরা আপনারা তো দেখলেনই আমাদের দুপুরের মেনু। একটুখানি উঠোনে যাচ্ছি, ওই যে আপনাদেরকে বললাম না যে গাছটায় ফুল হয়েছে তোলা হয়নি, ফুলগুলো এবার তুলে নিই একটু, তারপর পুজো দিতে যাবো, অনেকটা বেলা হয়ে গেল। তাহলে বন্ধুরা আমার এই যে ফুল তোলা হয়ে গেছে, দেখুন ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে। তাহলে চলুন এবার যাই, চটপট করে স্নান করে পুজোটা দিয়ে নিই। এবার আমি ঠাকুর ঘরে চলে এলাম, চটপট করে এবার পুজোটা দিয়ে নিই, তারপর খেতে যাব। বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম না যে আগের ব্লগে আমাদের কাছে অনেক ফুল ফোটে, দেখুন আজকে অনেকগুলো ফুল ফুটেছে এখানে। দাঁড়ান আগে সব কটা ফুল বের করে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখুন কতগুলো জবা ফুটেছে, আরও ফুল আছে দেখাচ্ছি দাঁড়ান। এখানে আকন্দ, টগর, নয়নতারা সব মিলিয়ে টিলিয়েই আছে। আমাদের মোটামুটি রোজ যা ফুল ফোটে এই ফুলেই ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যায়। আর এক একটা ফুলের সাইজ দেখুন কত বড় বড়। ঠিক আছে, যাই হোক, এবার চটপট করে পুজোটা সারি, তারপর আবার আপনাদের সামনে আসছি।
চলুন, আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাই, লাঞ্চটা চটপট করে আসি, তারপর আবার কথা হচ্ছে। দেখি সবাই নিচে কি করছে। সবার এখন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আর মামনি দুজন খেয়ে নিই, তারপর রেডি হতে যাব। আর আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমরা একটা জায়গায় সবাই মিলে ঘুরতে যাচ্ছি, সেটা আপনাদেরকে যাব তারপরে দেখাচ্ছি। তাহলে এখন চটপট করে খেয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। বন্ধুরা, লাঞ্চ করে ওপরে চলে এলাম, এবার রেডি হই বেরোনোর জন্য। চলুন রেডি হয়ে নি আগে, তারপর আপনাদের সামনে আবার আসছি, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে তো তার জন্য। পুরোপুরি রেডি হয়ে গেছি, আর নিচেও সবাই পুরোপুরি রেডি কমপ্লিট একদম। তাহলে চলুন এবার বেরোনো যাক। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। এবার কোথায় যাচ্ছি সেটা ওখানে পৌঁছে যাই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওকে, চলুন। এই বেরোচ্ছি, আর আজকে আবার মণিমা বাড়ি চলে যাবে।
হ্যাঁ, আমরা একটু ঘুরতে যাচ্ছি, ওখান থেকে সোজা আমি আমার বাড়ি চলে যাবো। আমার জুতোটা
না মামনি চলে আসো। এবার আমি আর মণিমা এবার একটুখানি গাড়িতে উঠে পড়ছি। ঠিক আছে, তুমি উঠে পড়ো তাহলে। হ্যাঁ,
ওপাশ দিয়ে উঠে যাবে তো?
এই যে এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলে।
কোথায় যাচ্ছি গিয়ে বলবো।
একদম গন্তব্যস্থলে। এবার বাপি হাই, দাদু হাই, বাহ।
যে মেশো
চলো তাহলে এখন যাই আমরা, তারপরে দেখাচ্ছি।
আমার ওষুধ হাতে আমি হাই।
সারাদিন একটা ঘুম দিন।
হ্যাঁ হ্যাঁ, চ চ যাবো তো।
এক্ষুনি গাড়ি ঘুরিয়ে পিছন দিকে চলে যায়।
আশ্রমটা খুঁজে পাচ্ছিলাম না, জাস্ট মোড়ের মাথা দাঁড়িয়েছি, ছেলেগুলো ঘিরে ধরেছে, আমার কাছে আসুন, আমার কাছে আসুন।
হ্যাঁ, ওই যে সামনে এগিয়ে গেছে।
ওরা আমাদেরকে পথ দেখাচ্ছে, সোজা নিয়ে পথ দেখিয়ে দিচ্ছে, আশ্রমে নিয়ে যাবে।
হ্যাঁ, ওই যে পথ দেখাচ্ছে।
যাক ভালো কথা।
এই তো সবে বড় ছেলের মতো দেখতে গো।
এই তবে যাও,
আমি জানি না এত আগ্রহ সহকারে কেন নিয়ে যাচ্ছে, নয় দোকান বা কিছু আছে বা ভালো হতে পারে কোনো ব্যাপার।
তবে ইয়ে ওরা না থাকলে আমরা পেতামও না যেভাবে।
দেখে খুব মজা লাগলো।
এ তো আমরা পেতাম না খুঁজে।
না,
এই তো ভেতরে আশ্রম মনে হচ্ছে।
ও লাল গাড়িটা ধর, লাল গাড়িটা ধর, লাল গাড়ি বলে ভূত।
ঠিক আছে, ভেতরে যাওয়ার পর দেখা হচ্ছে বাকিটা।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গন্তব্যস্থলে। কোথায় এসেছি দেখুন চারপাশটা, চারপাশটা সত্যি প্রচন্ড সুন্দর।
আপনার চারপাশটা দেখুন।
কোথায় এসেছি চলুন জায়গাটায় যাই, তারপর দেখা।
পৌঁছে গেছি, গাড়ি রেখে দিয়েছি এখানে। জাস্ট প্রচুর বড় বাগান, বিশাল বড় বাগান,
অবস তাপস অলরেডি, তাপসের
অনেক বড় বাগান, অনেক বড় বাগান। না, আমার বাবা আবার ফটোশুট করতে বসে গেল।
সবাই চলে এলাম কোথায় বলুন তো? আমরা এসে গেছি এখন লাহিড়ী বাবার আশ্রমে।
চলো পেছনেটা দেখো,
দেখুন কত সুন্দর লাগছে চারপাশটা,
একা এগিয়ে যেও না, দাঁড়াও।
চারপাশে এত সুন্দর ফুল টুল ফুটে আছে, দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। এদিকে কত রকমের গোলাপ ফুটে আছে, সত্যি অপূর্ব জায়গাটা। আমি শুনেছিলাম বাট এখন দেখছি।
সবাই না কেন জায়গাটা খুব সুন্দর, আপনারা সবাই একবার পারলে এখানে ঘুরে যান, অপূর্ব জায়গা।
হ্যাঁ হ্যাঁ, সত্যি অপূর্ব একটা জায়গা। দেখো এত সুন্দর জায়গা, আপনারা যদি না আসেন তাহলে সত্যিই মিস করবেন। সত্যি অপূর্ব লাগছে, চারপাশের নেচারটা এতটাই সুন্দর যে ভাবতে পারিনি। আমি ফার্স্ট টাইম এলাম। আর আজকে একটা জিনিস হয়ে গেছে, আমি এখানে ওড়না নিয়ে আসতে হয়, আপনারা অবশ্যই ওড়না নিয়ে আসবেন। আমি ওড়না আনতে ভুলে গেছি বলে আমাকে আবার কিনতে হলো, তো এটা আপনারা মনে করবেন।
ভাড়াও পাওয়া যায় এখানে, ওড়না ভাড়াও পাওয়া যায়, আমরা কিনে নেওয়াটা বেশি প্রেফার করলাম।
বাট ভাড়া হ্যাঁ অবশ্যই। সামনেই মা দুর্গার প্রতিমাটা কত সুন্দর, এই প্রতিমাটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন এখানে দেখুন মা দুর্গার প্রতিমাটা এত অপূর্ব।
আপনারা মন্দিরটা দেখুন, সত্যি এত অপূর্ব মন্দির যে ধারণার বাইরে। আপনারা অবশ্যই আসুন এখানে, আমি তো বলবো।
इधर आ यहाँ खड़ा रहे, यहाँ खड़ा होके
ভেতরে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে ভেতরে অ্যাকচুয়ালি ক্যামেরা নিয়ে যাওয়া বারণ, তাই জন্য আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। যাই হোক, যতটুকু শেয়ার করতে পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। ওকে, দেখতে থাকুন বাকিটা কি করি আমরা এখন। এখন সবার সেলফি ফটো এইসব তোলা হচ্ছে আপাতত। দেখুন এই যে এদিকে আমার শ্বশুর শাশুড়ি সব ছবি টবি তুলছে, আমাদের মোটামুটি তোলা হয়ে গেছে। কেমন লাগলো জায়গাটা লাহিড়ী বাবার?
এ বেশ খুব সুন্দর জায়গা, ভিতরটা আরো সুন্দর, ক্যামেরায় তুলতে দিল না তাই।
তাহলে বন্ধুদেরকে আসতে বলতে হবে তো।
হ্যাঁ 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 অবশ্যই, খুব সুন্দর জায়গা।
তাহলে বন্ধুরা আপনারা সকলে চলে আসুন লাহিড়ী বাবার আশ্রমে, সত্যি আপনাদের খুব ভালো লাগে। এখানে আপনারা মোটামুটি সমস্ত ঠাকুরই দেখতে পাবেন, জগন্নাথ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, শিব।
বুঝতে পারছি না তোমার কানের বোঝা নেই। এটা পদ্মের চাষ করছে নাকি আলাদা করে?
খুব সুন্দর জায়গা, মানে পারলে বন্ধুরা আপনারা একবার আসবেন, মানে মানে আসলে আর যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর জায়গা এবং খুব
চলো এবার গেটের বাইরে চলো, মোতা চলো।
সত্যিই তাই, হ্যাঁ
টিপটপ। দুর্গা, কালী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কৃষ্ণ, গোপাল, মানে কি নেই, সবই রয়েছে এখানে, আসলে সব দেখতে পাবেন আপনারা।
আমিও আছি সঙ্গে, আমিও সঙ্গে, আমিও আমিও আছি একদম, আমাকেও দর্শন পাই।
হ্যাঁ, সমস্ত কিছু দেখতে পাবেন। ঠিক আছে, চলুন এবার বাইরে যাই।
আর সব পদ্ম ফুল এগুলো দেখায়, পদ্ম
এই দেখুন চারপাশে এটা।
আমরা এখন মন্দির দিয়ে বেরিয়ে এলাম, এখন সন্ধ্যা আরতি হচ্ছে, ওখানে একদম কথা বলা নিষেধ, তার জন্য। চলুন এখন দেখি এখন এবার কোথায় যাবে।
অনেক মানে কি ঠাকুর নেই এখানে বুঝলি, রাম লক্ষ্মণ সীতা রাধা কৃষ্ণ কালী
সমস্ত কিছুই আছে। কি গো এখন কোথায় যাবা? সব ঠাকুর একসাথে যদি আপনারা দর্শন করতে চান তাহলে লাহিড়ী বাবার আশ্রমে অবশ্যই আসুন, তাই তো?
ভীষণ ভালো, মানে একবার আসলে মনে হয় আবার আসি, এত সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন,
সব আছে, সব ঠাকুর, দুর্গা থেকে শুরু করে।
হ্যাঁ,
খুব সুন্দর টিপটপ একদম গোছানো সাজানো গোছানো।
এই হলো রাতের বেলার দৃশ্য। অলমোস্ট অন্ধকার হয়ে গেছে আশপাশটা, ফোনে বোঝা যাচ্ছে না, ফোনে অনেক বেশি ব্রাইট দেখাচ্ছে, কিন্তু আশপাশটা অন্ধকার হয়ে গেছে।
আর খুব সুন্দর লাগছে মন্দিরটা লাইটিং এর জন্য।
হ্যাঁ, এটি কিছুটা এরকম অন্ধকার হয়ে এসছে। অসাধারণ লাগছে রাতের বেলা দৃশ্যটা।
এটা হচ্ছে উপাসনা ঘর। একটুখানি টুকটাক কেনাকাটা করলাম এখান থেকে, সেগুলো আপনাদেরকে বাড়িতে যাই তারপর দেখাচ্ছি কি কি কেনাকাটা করলাম। টুকটাক কিনেছি, সেগুলো দেখাবো।
আমরা বেরিয়ে পড়ছি লাহিড়ী বাবার আশ্রম থেকে, যাই দেখি টুকটাক খাওয়া দাওয়া করবো এবার, তারপর
এই জায়গাটা এত ভালো লাগলো, যেখানেই যাই তীর্থস্থানে পয়সার ব্যাপার, এখানে এই এত টাকা দিন, এখানে, কিন্তু এখানে কোনো টাকা পয়সার ব্যাপার তো নেই। আরো যেসব পরিচালক আছে এখানে দেখাশোনা করে, আমাদের দেখিয়ে দিচ্ছে যে এই দিকে এই দিকে মন্দির আছে যান, ওইদিকে মন্দির আছে দেখুন।
তাহলে চলো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করি টুকটাক।
হ্যাঁ
তাহলে চলো এবার খাওয়া দাওয়া করি আমরা টুকটাক।
চলো আমরা এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। কৃষ্ণ, যশোদা, গোপাল।
তো ফাইনালি আমরা এখান থেকে বেরোলাম, এখন এই পার্কিংয়েই রয়েছি, গাড়িতে সবাই উঠছি, উঠছে এবার এখান থেকে বেরিয়ে যাবো, বাড়ির দিকে এবার রওনা দিচ্ছি।
হ্যাঁ, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। হ্যাঁ, তাহলে উঠে পড়লাম বন্ধুরা।
হ্যাঁ, এলাকা থেকে চলে যাচ্ছি। খুব সুন্দর জায়গা, আপনারা একবার নিশ্চয়ই আসুন, অসাধারণ জায়গা।
হুম, উঠে পড়লাম, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে।
আমরা আশ্রম থেকে ভোগ পেলাম, এও খুব ভাগ্যের ব্যাপার। কিন্তু আমি আমি ভোগের সাথে একটা আলু পেয়েছি।
মাঝি কাজটা তোলো।
আমরা এখন সবাই মিলে টি গার্ডেনে চলে এসেছি, কুতুবপুর টি গার্ডেন, টুকটাক খাবার খেতে। অন্যদিন অনেক ভিড় থাকে টি গার্ডেনে, বাট আজকে দেখছি তো ফাঁকা ফাঁকা রয়েছে একটু। আমরা এখন সকলে চা খাচ্ছি, আর খাবার খাওয়া হয়ে গেছে এখন।
হ্যাঁ, আমার হাতে হয়েও আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসবে, নামিয়ে দিয়ে ওরা বাড়িতে ঢুকবে।
হ্যাঁ
সামনে করে নামিয়ে দিয়ে এসে বেশ মজা হলো সারাদিন। হ্যাঁ
হ্যাঁ, খুব আনন্দ করে কাটালাম সারাটা দিন সবাই মিলে।
আর যেটুকুনি আমার ওয়েট কমেছে আবার বেড়ে গেল আমার ছেলের জন্য।
আমারও।
ঠিক আছে, আমরা মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দেখি এগোই।
এবার ওরা চলে যাচ্ছে ওদের বাড়িতে, আমি আমার বাড়িতে।
হ্যাঁ, আমরা এবার বাড়ির দিকে যাই। তাহলে আবার যেও, ঘুরে এসো।
হ্যাঁ আসিস তোরা একদিন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরা এবার বাড়ি চলে এলাম সবাই। হ্যাঁ, এবার উপরে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে সব কেনাকাটা যেগুলো করলাম সেগুলো দেখাচ্ছি। একটুখানি আগে ফ্রেশ হয়ে নিই তারপর। তাহলে বন্ধুরা আমরা এখন সবাই বাড়ি চলে এসেছি এবং আমি ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে আপনাদের সামনে এলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল, তার জন্য একেবারে ফ্রেশ হয়ে নিলাম। আর আপনারা তো দেখলেনই মণিমা দাদু সবাই বাড়ি চলে গেল আজকে। ঠিক আছে, এবার আমরা কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আপনারা দেখতে থাকুন। এদিকে আমরা একটা গল্পের বই নিয়েছি, এদিকে একটা ভূতের গল্পের বই। অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই মানে বাপি গল্পের বই পড়তে খুব ভালোবাসেন, আর আমরা সকলেই মোটামুটি ভালোবাসি, তো এই একটা নেওয়া হয়েছে। আর দেখি দাঁড়ান, হ্যাঁ, আর এদিকে একটা গণেশ ঠাকুরের মূর্তি নেওয়া হয়েছে, একবার কাছ থেকে দেখুন, পুরো স্টোন ওয়ার্কের উপরে কাজ করা। কেমন হয়েছে গণেশ ঠাকুরের মূর্তিটা আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর দেখি কি কি নিলাম। আর একটা এই শোপিস নেওয়া হয়েছে, মা যশোদার কোলে গোপাল। এটাও কেমন হয়েছে এই শোপিসটা সেটাও আপনারা জানাবেন। আর একটা খুব সুন্দর শোপিস দেখাই আপনাদেরকে, এটা এই হচ্ছে তিরুপতি বালাজির মূর্তি। এটাও কেমন হয়েছে এই শোপিসটা এটাও বলবেন আপনারা। এটা সত্যিই খুব সুন্দর, এটাও অ্যাকচুয়ালি স্টোন ওয়ার্কের ওপরেই টোটালটা কাজ করা রয়েছে, তো এটাও বলবেন কেমন হয়েছে। অ্যাকচুয়ালি সবগুলোই কমেন্টে জানাবেন, সবগুলো শোপিসই আমাদের কেমন হয়েছে, তাহলে আরও ভালো লাগবে। তাহলে আপাতত এই টুকটাক কেনাকাটাই হয়েছে। আর আপাতত আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করছি না ব্লগটা। অ্যাকচুয়ালি আজকে খুব টায়ার্ড, ডিনার করে শুয়ে পড়বো একটু পরেই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। এখন good night, bye bye, okay.